ঢাকার ট্যানারি মালিকদের কাছে কোটি কোটি টাকা বকেয়া পড়ে থাকায় কোরবানির চামড়া কেনা নিয়ে বিপাকে পড়েছেন জয়পুরহাটের চামড়া ব্যবসায়ীরা। তাই লোকসানের ঝুঁকি এড়াতে এবার ঈদের আগেই ঋণের পাশাপাশি সরকারি সহযোগিতার দাবি চামড়া ব্যবসায়ীদের।
বকেয়া টাকা পাওয়ার আশায় প্রতি বছরই ধার দেনা করে চামড়া কেনেন জয়পুরহাটের চামড়া ব্যবসায়ীরা। কিন্তু বারবার আশ্বাস দিলেও নানা অজুহাতে বকেয়া টাকা পরিশোধ করে না ট্যানারি মালিকরা। লোকসানের পাশাপাশি ঋণের বেড়াজালে জড়িয়ে পড়ছেন চামড়া ব্যবসায়ীরা। প্রতি বছর কোরবানির ঈদে জয়পুরহাটের আড়তগুলো থেকে প্রায় একশো কোটি টাকার পশুর চামড়া ঢাকায় সরবরাহ করা হয়। তবে এবছর জেলার আড়তগুলোতে নেই প্রস্তুতি। একদিকে লবণের দাম বৃদ্ধি এবং অন্যদিকে শ্রমিকের পারিশ্রমিক বাড়তি, ফলে বাজার মূল্যে চামড়া কেনার পর মহাজনদের কাছে ন্যায্য দাম না পাওয়ায় ক্ষতির মুখে পড়ছেন ব্যবসায়ীরা। চামড়া শিল্পকে বাঁচাতে তাই সরকারের হস্তক্ষেপ চান তারা।
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা, প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
চাতক পাখির মতো চেয়ে থাকি যে আমরা কোরবানি আলে হয়তো তারা এই টাকাটা দিবে, কিন্তু এই টাকাটা দেয় না।
সরকার যে অনুপাতে আমাদেরকে রেট দেয় সেই অনুপাতে আমরা বেচতে গেলে বেচতে পারি না।
এই সরকার যেহেতু কিছু সহযোগিতা করে আমাদের উপকার হয়।
চামড়া আসলে আমরা এবছর কিনতে পারবো কিনা এখন সকল ব্যবসায়ী শঙ্কিত অবস্থায় আছে, কারো টাকাই এখন পর্যন্ত আদায় হয় নাই।
আর চামড়া শিল্পের সাথে জড়িত শ্রমিকদের দাবি, সময় মতো মজুরির টাকা না পেয়ে মানবেতর জীবন পার করছেন তারা।
আমরা কর্মচারীরা খুব কষ্টে দিনপথ পার করতেছি, ট্যানারির মালিকেরা টাকা টুকা দিচ্ছে না।
আমরা কোনো টাকা পয়সা পাচ্ছি না, কাজ করে মনে করেন আমাদের মহাজনও সেরকম বিলও দিচ্ছে না।
চামড়া শিল্পের প্রসারে লবণের দাম স্থিতিশীল রাখা সহ ট্যানারি মালিকদের কাছ থেকে বকেয়া আদায় ও ক্ষুদ্র ঋণ দেবে সরকার, এমন প্রত্যাশা সংশ্লিষ্টদের। D B C news desk.